Welcome back to another new blog. My name is Monir. I'm from Dhaka, Bangladesh. Today I have to go Sherpur for doing shopping. So as I I will go abroad country for higher education, that is why maybe I need to buy something. So that is why I went to my beloved nephew, uh, who exactly helped me to make that blog. So I think আপনারা যদি এই ব্লগটা দেখেন অ্যাটলিস্ট কিছু এনজয় করতে পারবেন। সর্বপ্রথম দেশের ভাবমূর্তি রক্ষার জন্য সর্বপ্রথম আমি যে বিষয়টা কিনেছি, আমি যে জিনিসটা কিনেছি সেটা হচ্ছে জাতীয় পতাকা, দেখতেই পাচ্ছেন। তারপর থ্রি কোয়ার্টার প্যান্ট কেনার জন্য কয়েকটা দোকানে গেলাম। কয়েকটা দোকানে যাওয়ার পরও আমি কোনো প্যান্ট কিনতে পারলাম না। অ্যাট লাস্ট একটা দোকানে গেলাম, সেই দোকানে গিয়ে দেখে অনেক দোকানে কাস্টমার ছিল। কাস্টমাররা যখন চলে গেল, আমি তার সাথে কথা বলে, আমি দোকানদারের সাথে কথা বলে তিনি আমাকে অনেক আইটেম দেখালো। অনেক আইটেম দেখা দেখাইলো, বাট কিন্তু আমার সব আইটেম পছন্দ হলো না। দুইটা আইটেম পছন্দ হলো। দুইটা আইটেম থেকে আমি দুইটা প্যান্ট দা মানে দাম দরদাম ফুরিয়ে তার কাছে নিলাম। তিনি সবসময় <clears throat> convince করার চেষ্টা করেছিল, কিন্তু আমি তো যেহেতু প্যান্ট পছন্দ হয়েছিল, দাম যদিও উনি বেশি চেয়েছিল, কিন্তু আমি তাতে দেইনি। সো অ্যাট লাস্ট তার কাছে দুইটা প্যান্ট নিলাম। কিন্তু এই প্যান্ট নেওয়ার প্যান্ট যে আমি নিলাম, কিন্তু একটা বিষয় স্পষ্ট, যদি আব্বা জানে যে আমি থ্রি কোয়ার্টার প্যান্ট কিনছি, তাহলে মনে হয় মাইরে তক্তা বানাই ফেলবো। তো যাই হোক, তারপর শুনলাম নাকি শেরপুর কাকলি মার্কেটটা উদ্বোধন হয়েছে। সো এই সুবাদে ভাবলাম দেখি কাকলি মার্কেটটা কীভাবে উদ্বোধন হলো, যাই দেখি যাই দেখি এসকেলেটর এসকেলেটর তো অ্যামেজিং ছিল, ওভারঅল ফ্যান্টাস্টিক ছিল। এদিকে সো বাগনে তো উনি রেডি ভিডিও মেক করার জন্য, সো তার সার্বিক সহযোগিতায় এইসব ভিডিওটা মেক করা হচ্ছে। যাই হোক, আরেকটা বিষয় এখন লক্ষ্য রাখি। তারপর কাকলি মার্কেট কাকলি মার্কেটে ঢোকার পরে দেখলাম আসলে গর্জিয়াসভাবে দোকানগুলো ডেকোরেট করা হয়েছে। এদিকে শুন আমি শুনলাম যে কেউ নাকি বলছে ভিডিও মেক করছে। ভিডিও মেক করা এটা দোষের বিষয় তো কিছু না। তো ওভারঅল সেই দোকান থেকে তেমন কোনো কিছু কিনতে পারলাম না। দাম দম দর কষাকষি করার পরে চলে আসলাম। সো দেখেন এখানে দেখলাম আর একটা বিষয়, দোকানগুলো পরিপাটিভাবে গর্জিয়াসলি করার জন্য অনেক মেরামত লোক দেখলাম, যারা হয়তো দোকানগুলো এখনও প্রিপেয়ার করছে ভালোভাবে। সো আর একটা দোকানে গেলাম, সো একটা টি শার্ট কেনার জন্য, সো ওখানেও পাইলাম না। তারপর কী করলাম, আরেকটা দোকানে গেলাম, দোকানদারকে বললাম সর্বোচ্চ মানে ভালো কোয়ালিটি একটা টি শার্ট আমাকে, টি শার্ট না একটা শার্ট দেন। সো উনি কী করলো, পাঁচ হাজার টাকা দামের একটা টি মানে শার্ট বাই করে দিল। আমি তো টাসকা মুন্ডা কই পাঁচ হাজার টাকা আমি কই পাবো, যে আমি গরিব। তো দাম দেখে আমি তো কি আর দাম কমু, পরে আইসে বললাম পাঁচ হাজার টাকা, আমি পাঁচ হাজার টাকা তো আমি পাঁচ বছর ইনকাম করতে পারবো কিনা আল্লাহ জানে, করছি কিনা আল্লাহ জানে। তো এই সুবাদে ওনার দোকানে টি শার্টটা আমি কিনতে পারলাম না, যদিও কাপড়ের মানটা একের ছিল, খুব সুন্দর ছিল। যেহেতু আমার বাজেট কম, এই সুবাদে সো দোকান থেকে আমি ব্যর্থ, ঘুরে এসে পড়লাম। তো যাই হোক, এই দোকানে আসলাম, একটা ভালো একটা টি শার্টের কথা বলছিলাম, উনি টি শার্ট পায় নাই, তো আমাকে এই টি শার্টটা সাজেস্ট করলো। সো ওভারঅল খুব সুন্দর, দেখেন গর্জিয়াস একটা কালার। সো খুব সুন্দর মানে, কিন্তু দামও কম না, দাম হেই সেই প্রকারের। তো এদিকে <clears throat> NASA ভাই বিনোদন টিম নাকি বলে তার দোকানে গেলাম, যাই দেখি ও মাই গড এক রেট। এখন এক রেট যেখানে ওখানে আমি আর কি দার মানে দামাদামি দর কষাকষি করবো। সো কাপড়ের গুণগত মান আমার কাছে ভালো লাগে নাই। সো এদিকে কাপড়ের গেট আপ, যদিও দোকানটা ভালোভাবে পরিপাটি করছে। তো এই পরিপ্রেক্ষিতে সো দেখলাম একটা লেডিস শপ, মানে কসমেটিকের দোকান। এখন ভাবলাম ঢুকে পড়ছে যেহেতু, এখন যদি আমি বলি ভিডিও মেক ভিডিও মেক করার জন্য আসছে, তারা তো আমার পিটাবে। তারপর ভাবলাম কি এখন কি বলি, তখন বললাম আতর আছে, বললো না ভাই আতর নাই। তো <laughs> আমি জানি এখন আতর নাই, যদিও বডি স্প্রে পারফিউম অনেকগুলো ছিল, এখন তো বলতে পারবো না আমার বডি স্প্রে প্রয়োজন। আমি জানি এখন আতর নাই, এই সুবাদে বললাম আতর আছে, ওরা বললো না আতর নাই, আপনি অমুক জায়গায় যান। তারপর ওই দোকান থেকে আমি <clears throat> lift নেওয়ার চেষ্টা করলাম। এদিকে দেখেন বাগনা কতগুলো ভিডিও, মানে কত জায়গায় ভিডিওটা মুভ করছে। সো অ্যাট লাস্ট সেই দোকান থেকে আমি চলে আসার জন্য চেষ্টা করলাম। তারপরেও কিছু কসমেটিকের উপর আমি নজর দিলাম, কিন্তু আমার তখন প্রয়োজন নাই, যখন প্রয়োজন হয়তো তখন এগুলো কেনার চেষ্টা করব। সেই সুবাদেও দেখেন সুন্দরভাবে কত সুন্দরভাবে দোকানটা অ্যারেঞ্জ করেছে। সো ওভারঅল দোকানটা মূলত মেইন রোডের পাশে, ওভারঅল সব কাস্টমার দোকানের প্রতি একটা লুক পড়ে। সো ইভেন দোকানে যিনি রিসেপশনে থাকে উনি তো বিউটিফুল একটা fairy queen. Oh my god, she can speak Bengali well. Oh my god, not like me. I don't know how to speak Bengali properly. That is my fault.
Okay, পরিসরে চলে যাচ্ছি। আজকের মতো আমার কেনাকাটা কিছুটা হলেও সমাপ্ত করতে পারছি। সো আগামীকাল আসবো আর একটা ব্লগ ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, please stay connected with me. So I think I will come some other time to make another new video. Thank you so much.